জেলা শাসকের নির্দেশে এবার সাত সকালে বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার ডাকবাংলো ডেলি মার্কেটে হানা দিলেন কৃষি দপ্তরের আধিকারিক সহ বামনগোলা থানা পুলিশ দুর্গাপুজোর মুখে আলু সহ বিভিন্ন শাক সবজি আনাজ পাতি অগ্নিমূল্য তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজ দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করল মালদার বামনগোলা ব্লক প্রশাসন বৃহস্পতিবার সকাল থেকে ব্লকের পাকুয়া হাট ডাক বাংলা ডেলি মার্কেটে বিভিন্ন দোকানে হানা দেয় এ দিয়ে ইন্দ্রনীল শর্মা চৌধুরী সহ বামনগোলা থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালায় এ বিষয়ে এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী বলেন জেলা শাসকের নির্দেশে বামনগোলার বিভিন্ন মার্কেটে দ্রব্যমূল্য দাম বেশি রয়েছে কিনা তা দেখার জন্য নির্দেশ দেন বিশেষ করে আলু ব্যবসায়ীদের দাম বেশি নেওয়া হচ্ছে কি না তা নজর রাখা হয় বাজারে ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গে কথা বলেন খুচরো পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যে কতটা তফাৎ রয়েছে তা যাচাইও করেন ও কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন বিভিন্ন বাজারে গিয়ে দেখা হলো কি রয়েছে বাজার মূল্য এবং সঠিক দাম নেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হয় আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রশিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন মার্কেটে আমাদের লাস্ট মাননীয় স্যারের নির্দেশে আমরা একটি ভিসি হয় সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে তো মাননীয় স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামগোলার এই বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরা জালু তেইশ টাকা থেকে পঁচিশ টাকা কিলোর মধ্যে রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা তিরিশ টাকার মধ্যে থাকে তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম জনসাধারণের সাথে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম তো অ্যাজ পার যা রেট আছে তেইশ থেকে পঁচিশ টাকা পোকরাজ এবং তিরিশ টাকা কিলো জ্যোতি তার মধ্যেই আছে সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না মালদা থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট খবর বাংলা